আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। অমন কার লাগিয়া করছো তুমি এত আয়োজন, অমন কার লাগিয়া করছো তুমি এত আয়োজন। কে জানে কার চলে যাওয়ার ডাক আসে কখন, তখন আধার ঘরে একলা তোরে দিব রে দাফন। অমন কার লাগিয়া, অমন কার লাগিয়া করছো তুমি এত আয়োজন, অমন কার লাগিয়া করছো তুমি এত আয়োজন। তোমার দেহ মাটি, মাটি তোমার খাটি, মরণেও মাটি তোমার পিছু ছাড়বে না। তোমার দেহ মাটি, মাটি তোমার খাটি, মরণেও মাটি তোমার পিছু ছাড়বে না। মাটি হবে ঠিকানা মাটির বিছানা, মাটি হবে ঠিকানা মাটির বিছানা, মাটিতে করাবে শয়ন। ও মন কার লাগিয়া, ও মন কার লাগিয়া করছো তুমি এত আয়োজন, ও মন কার লাগিয়া করছো তুমি এত আয়োজন। সে ঘরে নাই রে বাতি, নাই সে তো শীতল পাটি, সে ঘরে নাই রে বাতি, নাই সে তো শীতল পাটি, বন্ধু স্বজন কেহ পাশে থাকবে না। নাই সে তা টেলিফোন হবে না লাপন, নাই সে তা টেলিফোন হবে না লাপন, বন্ধু আছরে কেমন। ও মন কার লাগিয়া, ও মন কার লাগিয়া করছো তুমি এত আয়োজন, ও মন কার লাগিয়া করছো তুমি এত আয়োজন, ও মন কার লাগিয়া করছো তুমি এত আয়োজন।